নমস্কার বন্ধুরা, আবার একটি অন্যরকম নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের আমাদের গরুর দুধ থেকে এই ছানা কাটিয়ে পনির তৈরি করেছি, আর আলু রেখেছি, এখানে পোস্ত, আদা, কাঁচা লঙ্কা বাটা আর এটা পাঁচ ফোড়ন তেজপাতা রেখেছি। আজকে নিরামিষ নিরামিষ আলু পোস্ত করব। পনির দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে নিরামিষ তরকারি করে দেখাবো আপনাদের। তেতে গেছে, এবারে এই তেলটা দেব, দিয়ে পনিরটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। পনিরটা এখনো ভাজা চলছে, একটু লাল লাল হলে এবারে তুলে নেব। লাল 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 ভাজা হয়ে গেছে, এবারে পনিরটাকে তুলে নেব। এই পনিরটা সব তুলে নিয়েছি। এবার এতে আরেকটু তেল দেবো। দিয়ে এবারে ফোড়নটা দিয়ে দেব। প্রথমে দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর একটু গোটা পাঁচ ফোড়ন। এটা ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। এবারে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আলুটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকি মশলা দেবো। এবার স্বাদ মতন একটু নুন দিয়ে দিই, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কষে নেবো। নুনটা দেওয়ার পরে নুনটা দিয়ে দিয়েছি, তা আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই হালকা একটু ভাজা হয়ে গেছে, এবার একটু উপর থেকে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু কষে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব।
এবারে পোস্ত, লঙ্কা, আদা বাটা দিয়ে দিচ্ছি। বেশ সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষে নেব। আমি এই কষা হয়ে গেছে। এবারে একে এতে জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব। তারপরে মিনিট দশ পনেরো পরে খুলে দেখব কতটা হয়েছে। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবার একটু ফুটতে থাকুক। তরকারি ফুটছে, হয়ে এসছে। একটু উপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। একটু ফুটলে লাবিয়ে নেব, আর একটু ফুটলে লাবিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার বন্ধ করে দিচ্ছি। এই বাটি করে একটু তুলেছি, একটু টেস্ট করে দেখি। ভালো হয়েছে। আমার মেয়ে খাচ্ছে। কিরম হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, comment করবেন আর subscribe করে দেবেন।